আজ তোমাদের সাথে শেয়ার করব Chia seeds দিয়ে বানানো একটা ব্রেকফাস্ট, যেটা খুবই হেলদি একটা ব্রেকফাস্ট, তোমাদের খেতেও খুব ভালো লাগবে, খুবই টেস্টি কিন্তু। দেখেছো তো দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই সুন্দর। চলো বানিয়ে ফেলি। আমি এখানে একটা পাত্রে নিয়ে নিচ্ছি দই, টক দই, ছোট যে প্যাকেটগুলো থাকে, যেরকম পরিমাণ খাবে সেরকম, 100 200 যেরকম পরিমাণ তুমি খেতে পারবে খাবারটা সেই রকমই কিন্তু নেবে। আমি এখানে ওই ছোট প্যাকেটটা প্রায় পুরোটা একটুখানি রেখে দিয়েছি, 1-2 চামচ মতো রেখে পুরো প্যাকেটটাই নিয়ে নিয়েছি। এরপর দইটা খুব ভালোভাবে কিন্তু এভাবে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিলে দইয়ের মধ্যে একটা ক্রিমি ভাব চলে আসবে। তো দেখো আমি দইটা খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, ফেটানো কমপ্লিট হয়ে গেছে, দেখছো কি সুন্দর হয়ে গেছে। তো এই দইটা আমি এবারে রেখে দেবো। এর মধ্যে যেগুলো আমি অ্যাড করব সেগুলো হচ্ছে, একটু লাইটটা বাড়িয়ে দিলাম যাতে তোমাদের সুবিধে হয়। তো দেখো দইটা পুরো ক্রিম হয়ে গেছে না, একটা ক্রিমি ক্রিমি ভাব চলে এসেছে। আমরা যে কোনো সময় টক দই যখন ইউজ করি একটু ফেটিয়ে নিই, ফেটিয়ে নেওয়াটাই বেটার। তো এরপর আমি নিয়েছি ওটস, তোমরা চাইলে এখানে মুসলি ইউজ করতে পারো। নিয়েছি বাদাম দু ধরনের, আলমন্ড বাদাম, কাজু বাদাম, খেজুর, আর এখানে নিয়েছি ফ্ল্যাক্স সিডস। ফ্ল্যাক্স সিডসটা আমি খুব কম পরিমাণেই নিয়েছি, আর ওটস নিয়েছি। তোমরা চাইলে মুসলিও ইউজ করতে পারো। এখানে আমি খেজুরের বীজগুলো বার করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, বাদামগুলো কেটে নিয়েছি। এগুলো সবগুলো মিক্সড করে দেবো। 4টে খেজুর, 4টে বাদাম, এরকম করেই আমি নিয়েছি। তোমরা চাইলে এর সাথে অন্য কোনো ড্রাই ফ্রুটসও ইউজ করতে পারো। এরপর আমি দুটো কলা নিয়ে নিয়েছি, দুটো কলাকে আমি এইভাবে কেটে নেব। এটা কিন্তু রাত্রেবেলায় বানিয়ে রাখতে হবে সকালে খাওয়ার জন্য, মানে সকালে সাথে সাথে বানিয়ে কিন্তু খাওয়া যাবে না। এটা আগের দিন মানে রাত্রেবেলায় বানিয়ে ফ্রিজ আপ করে রেখে দেবে, খেতে খুবই টেস্টি হবে। তো দেখো কলাগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এরপর আমি দেবো Chia seeds. চিয়া সিড আমি যেটা নিয়েছিলাম তোমাদের সাথে তো আমি শেয়ার করেছি, তো এটাই নিয়ে নিচ্ছি 1 চামচ মতো, এরকম চামচে, স্টিলের চামচগুলোতে 1 চামচ মতো Chia seeds আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর খুব ভালো করে সমস্ত কিছু মিক্সড করে দেব। তোমরা চাইলে এর মধ্যে অন্য বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস অ্যাড করতেই পারো, নিজেদের পছন্দ মতো যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস ইউজ করবে। তো খুব ভালোভাবে দইয়ের সাথে এটা মিশিয়ে দেব। যারা একটু মিষ্টি খেতে ভালোবাসো তারা কিন্তু মধু অ্যাড করতে পারো। আর যদি মনে হয় খুব বেশি গাঢ় হয়ে যাচ্ছে, মানে মাখানো যাচ্ছে না, তাহলে এরকম জল ইউজ করতে পারো। আমি অল্পখানি জল ইউজ করেছি, তাতে মিক্সটা খুব ভালো হবে। আর ড্রাই ফ্রুটসগুলো অল্প জল সারা রাতে কিন্তু টেনে নেবে, আরও অনেক বেশি ড্রাই হয়ে যাবে, সেই কারণে আমি অল্প জল মিশিয়ে দিয়েছি। আমার এখানে বেদানা ছিল, তাই ওপর থেকে একটু বেদানা ছড়িয়ে দিয়েছি, যেটা দেখতেও ভালো হয়েছে, শরীরের জন্য উপকার। চলো এটাকে এবারে ফ্রিজ আপ করে দিই। আমি ফ্রিজ আপ করে রেখে দিয়েছিলাম সারা রাতের জন্য। পরদিন সকালবেলায় উঠে আমি এই ব্রেকফাস্টটা করেছি। এমটি স্টমাকে ফ্ল্যাক্স সিডস নেওয়ার 1 ঘন্টা পর এই ব্রেকফাস্টটা করতেই পারো। হেলদি একটা ব্রেকফাস্ট, যাদের বেলি ফ্যাট রয়েছে তাদের জন্য খুবই ভালো। আর এটা খুব ভালো একটা ব্রেকফাস্টও বলতে পারো, হেলদি অ্যান্ড টেস্টি।
তোমরা চাইলে হানি অ্যাড করতে পারো, সেটা আমি আগেই বলেছি। আমার হানিতে একটু অ্যালার্জি আছে, সেই কারণে আমি হানিটা অ্যাভয়েড করে গেছি। তো চলো, কিরকম লাগলো কমেন্ট করে জানিও। এই হেলদি ব্রেকফাস্টটা কে কে বানিয়ে খাবে সেটাও কমেন্ট করে জানিও। আমার মুখ দেখে কি মনে হচ্ছে, ভালো লাগছে না? কিন্তু আমার শরীরটা ভালো নেই, প্রচুর যন্ত্রণা ভোগ করছি, সেই জন্য আর মুখে হাসি নিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারলাম না, তার জন্য এক্সট্রিমলি সরি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করো। Bye bye and take care.